Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে হাটে আসলাম, পুরাতন গাড়ি বিক্রি করা হয় এখানে। এই যে দেখতে পাচ্ছেন ইজি bike, তারপরে এখানে আছে মিশুক গাড়িগুলো। এই গাড়িগুলো আসলে কেমন দামে বিক্রি করা হয় এবং এই locution টা কোথায়, কিভাবে আসবেন, আমি সবকিছু জানার চেষ্টা করবো। কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক খুব ভালোই রাখছে বাবা।
কাকা সর্বপ্রথম বলেন তো আপনার বাসাটা কোথায়?
আমার বাসা চরিয়া শিকার বাটপাড়া, Sirajganj রোডের সাথে।
Sirajganj রোডের সাথে, চরিয়া।
হ্যাঁ, রোডের সাথে চরিয়া
আচ্ছা, এই বাজারটার নাম কি বলেন তো?
slonga.
সলঙ্গার হাট, সলঙ্গার হাট।
সলঙ্গার হাট। আচ্ছা, আপনারা কি গাড়ি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
আমরা ব্যাপারী, কিনি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি তাহলে।
কও
আপনার গাড়িটি কি কেউ বলছে দাম?
হ্যাঁ, দাম কইছে।
দাম বলছে?
জি, আশি হাজার বলছি।
কেমন দাম বলছে? আশি হাজার বলছে।
জি,
আর আপনি কত বলছেন?
আমি মনে হয় নব্বই ভেঙে দিছি, কিছু কম আছে।
নব্বই ভেঙে দিছেন।
জি,
গাড়িটার বয়স তো মনে হচ্ছে কম, নতুনের মতোই মনে হচ্ছে।
বয়স কম। হ্যাঁ,
কতদিন বয়স হয়েছে কাকা?
ব্যাটারি বয়স হয়েছে মনে হয় যে মাস দুই আড়াই। গাড়ি মনে হয় যে পাঁচ ছয় মাস বয়স হয়েছে, কিন্তু ব্যাটারি ভালো।
ব্যাটারি বয়স কম।
হ্যাঁ, বয়স কম।
এর আগে কি আপনাকে কখনো ভিডিও করা হয়েছিল?
হ্যাঁ, ভিডিও করছিলেন একবার।
এর আগে ভিডিও করছিলাম।
জি,
আচ্ছা, কোথায় গাড়ি বিক্রি করছিলেন?
এটা কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছিল?
জি,
কি বলেন, আসলে কি সত্য কথা?
সত্য।
ভিডিও দেখে আসছিল?
জি
কুষ্টিয়া গাড়ি বিক্রি করছিলেন।
জি,
গাড়িটার নাম কি দেখি একটু। এটা হচ্ছে নয়ন, নয়ন সাইকেল। এটা কি আপনার নাম?
হ্যাঁ, না, এক শোরুম আলার নাম।
এই নাম্বারটা কার? ও, এটা আগে যে কেনা হয়েছিল আগে।
হ্যাঁ জি, ওটা শোরুম।
আর গাড়িটা একটু ব্যাটারি দেখান তো কাকা, দেখি ব্যাটারি কিরকম।
দেখেন ব্যাটারি, নতুন ব্যাটারি, পানির ব্যাটারি।
পানি ব্যাটারি। এটা ব্যাটারি ভোল্টেজ কত?
ভোল্টেজ ধরেন যে বোরাকের ব্যাটারি, বড় ব্যাটারি,
আচ্ছা, আর এই আপনার হচ্ছে হলো এই কি কয় মোটরের ভোল্টেজ কত? এটা পনেরোশো ওয়াটের না?
মোটর পনেরোশো, কন্ট্রোল পনেরোশো।
কন্ট্রোলও পনেরোশো,
হ্যাঁ,
কন্ট্রোল পনেরোশো।
কন্ট্রোলও পনেরোশো।
আচ্ছা আচ্ছা, গাড়িটা মনে হইতেছে নতুনের মতোই।
গাড়ি ভালো, খুব শক্ত গাড়ি।
এই যে দেখেন গাড়িটার কন্ডিশন।
কত দূর থেকে দূর থেকে পাঠিয়ে এসে কিনে নিয়ে যায়।
হ্যাঁ
দূর থেকে আসে কার মাধ্যমে? আমার মাধ্যমে আসে,
কুমিল্লা থেকে আসে, ঢাকা থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, তোমার মাধ্যমে এসে আসে তাই।
হ্যাঁ,
ঢাকা থেকে আসে।
আসে, ঢাকা থেকে আসে,
গাড়ি কুরিয়ার সার্ভিস তুলে দে,
আচ্ছা,
কুষ্টিয়া থেকে আসে।
গাড়ি কুরিয়ার সার্ভিস তুলে দে,
কুরিয়ারে পাঠিয়ে দেন গাড়ি। আচ্ছা আচ্ছা, সুবিধা আছে।
সুবিধা আছে তো।
ঢাকা থেকে আসে, ওরা ওরা বলে না কিছু আসে।
ওই কয় ইউটিউব চ্যানেলে।
ইউটিউবে ইউটিউবে চ্যানেলে কাজ
এই আমার ইউটিউব চ্যানেলই দেখে ওনারা।
জি
হ্যাঁ, তাই তাই কাজ ইউটিউব চ্যানেল দিয়ে
ভিউয়ার্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমার চ্যানেলের লোগো দেখাইলাম, Sirazul Haque official, ঠিক আছে? ফোন দিবেন, এই হাটে আসবেন। কাকা, এই হাটে কিভাবে মানুষ আসবে বলেন তো?
জি,
এই হাটে কিভাবে মানুষ আসবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে?
আট
উনি একটু বলুক, ওনার কাছে মাইক্রোফোন তো।
হাটে আসবো মনে করেন যে গাড়ি চলে আসবো হাটে, মনে করেন যে এসে নামবো, কেনাকাটা করবো, সুযোগ সুবিধা আছে সবার।
আচ্ছা, মানে হাটে তো আসবে, কিন্তু কোথায় নামবে এসে?
রোডে নামবো, রোডে নামে সলঙ্গার গাড়ি চলে আসবো।
Sirajganj হাটিকুমরুল রোডে নামা লাগবে।
জি হ্যাঁ, অসুবিধা নেই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে এই জায়গায় আগে নামতে হইব, তারপরে ওখানে এসে বললে যে সলঙ্গার হাটে যাব।
জি, slonga যাবো, সলঙ্গার হাটে
আর আসবে কি কি বারে? হাট কি কি বারে বসে?
সোমবারে বৃহস্পতিবারে।
সোমবার এবং বৃহস্পতিবার। বসেন, আপনি বসেন এখন।
হ্যাঁ, বৃহস্পতিবারে।
সোমবার এবং বৃহস্পতিবার।
জি
এই যে আমার এক কাকা আছে, কাছের কাকা, এনার কাছে কিন্তু অনেকগুলো মানুষ আসছিল আর কি, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক মানুষ।
অনেক মানুষ আসছিল। উনি মাঝে মধ্যে গাড়ি টাড়ি বিক্রি করে। এই যে দেখেন একটা গাড়ি আছে, এই হাটে না বিক্রি হলে আবার উনি আসবে, ওনাকে পাবেন, এই যে এনাকে পাবেন।
জি পাবেন।
বিক্রি না হলে আবার আসবে, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু নাম্বার আসলে দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে? কারণ নাম্বার দিলে পরে ওনাকে আর কি এর পরবর্তী গাড়ি তো আর থাকবে না। এখানে এসেই কথা বলাটা ভালো হইব নাকি?
জি হ্যাঁ, তাই ভালো।
এখানে এসে কথা বললে ভালো হইব না? উপস্থিত আসবেন, দেখে শুনে যেটা মন চাইবো নিয়ে যাবেন। এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, সবসময় পাওয়া যায়। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ভালো থাকবেন।
আর গাড়িটার সর্বশেষ দাম আপনি কত হলে বিক্রি করবেন বলে দেন তো?
ধরেন যে নব্বই ভেঙ্গা দিছি, পঁচাশি হইলে ছাড়া যাবো।
নব্বই ভেঙে দিচ্ছেন, পঁচাশি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, বেচা যাবে আর কি, বিক্রি করা যাবে।
আর এই গাড়িগুলোর দাম কিরকম আসতে পারে কাকা, আপনি একটু বলেন তো?
ওটা তাও মনে করেন যে পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি এরকম। জি, কাঠপটি।
পঁয়ষট্টি সত্তর। কাকা কাকা এর আগে দাম বলছে, এটাই বলছে, সত্তরই বলছেন নাকি?
জি, তাই
পঁয়ষট্টির কথা বলছে যে বিক্রি হয়ে যাবো। ঠিক আছে, ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সলঙ্গার হাটে আসবেন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার এই হাটগুলো এখানে, মানে এই হাট বসে এবং এই গাড়িগুলো এখানে পাওয়া যায়।
বৃহস্পতিবার।
এবং এখানে কিন্তু এদের দেখতে পাচ্ছেন রসিদ দেওয়া হয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। গাড়ির কাগজপাতি এখান থেকে রসিদ দেওয়া হয়। আর যারা বিক্রি করতে চান এখানে চলে আসবেন, বিক্রি করতেও পারবেন। কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।